তন্ময়, জাস্ট এক সেকেন্ড। এই ভিডিওটি করার ঠিক 1 ঘন্টা আগে একজন ই-কমার্স উদ্যোক্তা কল দিয়ে বলতেছেন যে ওনার সেল আসতেছে না। কিন্তু মজার বিষয় যে ওনার ডেভেলপার আছে, ডিজাইনার আছে, বাট মার্কেটার নাই। একইভাবে ঠিক 5 দিন আগে আরেকজন টেক ফাউন্ডার আমাকে কল দিয়ে বলতেছে যে ওনার প্রোডাক্ট আছে, ওনার মার্কেটার আছে, বাট ডিজাইনার নাই। কেউ বলবে ডেভেলপার ছাড়া প্রোডাক্ট দাঁড়াবে না, কেউ বলবে মার্কেটার ছাড়া প্রোডাক্টই চিনবে না, কেউ বলবে ডিজাইনার ছাড়া ইউজার এক্সপিরিয়েন্সই দাঁড়াবে। মজার বিষয় হলো যে এখানে যদি আপনি ডেভেলপার চুজ করেন, এখানে আপনি ভালো প্রোডাক্ট বানালেন, কিন্তু মার্কেটার নাই, আপনার প্রোডাক্ট কেউ চিনবে না। ডিজাইনার নাই মানে আপনার ইউজার এক্সপিরিয়েন্স হবে না। আসল কথা হলো যে এখানে প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ। আপনার বিজনেসের জন্য প্রথম নিয়োগটি কাকে নেবেন, এটি নির্ভর করতেছে আপনার বিজনেসের স্টেজ এবং টার্গেটের উপর। আজকের গল্পটি ছিল একজন ই-কমার্স উদ্যোক্তা এবং টেক ফাউন্ডারকে নিয়ে। যদি আপনি আজকে বিজনেস শুরু করেন বা আপনি নিউ ফাউন্ডার হয়ে থাকেন, তাহলে আপনার টিমে প্রথমে কাকে নিয়োগ করতেন, সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দিন।